আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই কয়দিন যারা আমাদের ব্লগ মিস করছো তাদেরকে কিন্তু আমরা অনেক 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 মিস করছি, কারণ তোমাদের সাথে আমরা একটা কথা শেয়ার না করলে কিন্তু আমাদের পেটের ভাত হজম হইতো না। তোমরা কি আমাদেরকে মিস করছো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। এই ব্লগটা ছিল ওয়াজিয়ার দশ মাস উপলক্ষে, যেটা আমরা নেট না থাকার কারণে কিন্তু ছাড়তে পারি না। দেখতে দেখতে আমার সেই ছোট্ট সোনামণিটা আজকে কিন্তু দশ মাসে পাড়া দিছে, আর তার জন্য তার বাবা একটা হঠাৎ করে গিফট আনছে। সে গিফটটা কিন্তু আমি নিজেও জানতাম না যে এটার মধ্যে কি ছিল। ওয়াজিয়া আর আমি তো খুবই হ্যাপি ছিলাম, আর আমি পরানো ছিলাম শাড়ি। তো অবশেষে কিন্তু তার বাবা তাকে একটা সারপ্রাইজ দিল, আর এই সারপ্রাইজটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর আমাদের ওয়াজিয়াকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কেকটা কিন্তু ওয়াও, জাস্ট ওয়াও, দশ মাসের কেকটা ওয়াজিয়ার। আর এই কেকটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন ফেসবুক পেজ খাদিজাস মিক্স ডিম থেকে। তো যারা যারা কুমিল্লা সদরের মধ্যে আছেন তারা কিন্তু যে ধরনের মানে যে টাইপের চান সব ধরনের কেক পেয়ে যাবেন এই আপুর পেজ থেকে। ক্যাপশনে কিন্তু পেজটা মেনশন করা আছে, অবশ্যই চেক করতে ভুলবেন না, অথবা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। আমার সোনামণিটা খালি কেকটা ধরার চেষ্টা করতেছে, সে কেকটারে কোনো মতো নষ্ট করার চেষ্টা করতেছে। আমি বাধা দেওয়াতে সে খালি কান্নাকাটি করতেছিল, কোনোভাবে যেন আটকে রাখতে পারতেছিলাম না। আপনাদের কি সেম অবস্থা হয়েছে? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আপনাদের সাথে কি সেম ঘটনা ঘটে কখনো কেক আনলে। আর আজকে আমার ওয়াজিয়া সোনামণিকে কেমন লাগতেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবা, আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবা। অবশেষে কিন্তু আমরা এই কেকটারে কাটবো, কেটে কিন্তু খেয়ে ফেলবো, কারণ অনেক সময় হচ্ছে অপচয় হয়ে গেছে। আমরা ভিডিও শুট নিছিলাম, তারপরে হচ্ছে ওয়াজিয়া খালি কান্নাকাটি করতেছিল, কারণ এটা হচ্ছে তার ঘুমের টাইম। তো আমার আম্মুকে ফার্স্ট টাইম একটু কেক খাওয়াইলাম, আর কেকটার টেস্টটা কিন্তু খুবই মজার। এর আগেও কিন্তু আমি কিন্তু এই পেজের থেকে অনেক কেক নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। এখন থেকে আমরা কিন্তু সবসময় ব্লগ ছাড়বো। তো কে কে আমাদেরকে মিস করছো, আমাদের ব্লগ মিস করছো, কমেন্টে কিন্তু দেখতে চাই, সবাইকে কিন্তু কমেন্টে রিপ্লাই দেওয়া হবে আজকে। তো ওয়াজিয়াকে ঘুম পাড়িয়ে আমরা একটু সময় কাটানোর জন্য চলে আসছি আমাদের ছাদে। তো আমাদের দুজনকেও কেমন লাগতেছে অবশ্যই বলে যাবা। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।